নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joyradhe.com-এ সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, সনাতন ধর্মের অন্যতম গুরুত্বপূর্ণ একটি ধর্মীয় অনুষ্ঠান হচ্ছে রথযাত্রা মহোৎসব। কিন্তু আমরা অনেক সনাতনীরাই জানি না যে এই রথযাত্রা মহোৎসব কিভাবে সূচনা হয়েছিল। আজ আমরা সেই বিষয়েই আলোচনা করব। সনাতনী বন্ধুগণ, প্রতি বছর এই রথযাত্রা মহোৎসব পালিত হয়ে থাকে আষাঢ় মাসের শুক্ল পক্ষের দ্বিতীয়া তিথিতে। জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয় এবং দশমী তিথিতে এই রথযাত্রার সমাপন হয়। ভগবান জগন্নাথ ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসেবে বিবেচিত। তার বড় ভাই বলরাম বা বলদেব এবং তার ছোট বোন সুভদ্রা প্রতি বছর উড়িষ্যার শহরে রথে করে বের হন এই রথযাত্রায়। বর্তমানে রথযাত্রা সারা বিশ্বব্যাপী পরিচিত এবং পালিত হয়ে আসছে। বিশেষজ্ঞরা বলেছেন, শ্রীকৃষ্ণ, বলরাম ও সুভদ্রার রথ নির্মাণের মধ্যে দিয়ে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই মূলত রথযাত্রার প্রস্তুতি শুরু হয়ে যায়। পুরীতে ভগবান জগন্নাথ দেবের একটি ৮০০ বছরের পুরানো মন্দির রয়েছে এবং এখানেই ভগবান শ্রীকৃষ্ণ জগন্নাথ রূপে বিরাজ করছেন। জগন্নাথ রথযাত্রা কিভাবে শুরু হয়েছিল সেই সম্পর্কে এখন বলবো। ধর্মীয় বিশ্বাস অনুসারে একবার বোন সুভদ্রা তার ভাই কৃষ্ণ এবং বলরাম তার কাছে শহরটি দেখার ইচ্ছা প্রকাশ করেছিল। তারপর উভয় ভাই তাদের বোন সুভদ্রার জন্য একটি বিশাল রথ প্রস্তুত করে এবং তাতে চড়ে তিনজনই নগর ভ্রমণে বের হন। পথে তিনজনই গুন্ডিচায় তাদের মাসির বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে ৭ দিন অবস্থান করেছিলেন এবং তারপর শহর ভ্রমণ শেষ করে পুনরায় পুরীতেই ফিরে এসেছিলেন। তারপর থেকে প্রতি বছরই তিন ভাই বোন তাদের রথে শহর ভ্রমণে যান এবং তাদের মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান, সেখানে ৭ দিন অবস্থান করেন। এর মধ্যে বলরামের রথ থাকে সামনে, সুভদ্রার রথ থাকে মাঝে এবং ভগবান জগন্নাথ বা শ্রীকৃষ্ণের রথ থাকে সবার পেছনে। এখন আলোচনা করব জগন্নাথ দেবের রথের গুরুত্ব সম্পর্কে। ভগবান জগন্নাথ এবং তার ভাই বোনদের রথগুলো নিমের পরিপক্ক বা পাকা কাঠ থেকে তৈরি করা হয়। রথ তৈরিতে কাঠ ছাড়া অন্য কোনো উপকরণ সাধারণত ব্যবহার করা হয় না। তবে পুরীর বাহিরে যেই রথগুলো ব্যবহার করা হয় সেই রথগুলো অবশ্য নিম কাঠের নাও হয়ে থাকতে পারে, সেগুলো স্টিল, ফাইবার, প্লাস্টিক বিভিন্ন কিছু দিয়ে তৈরি করা হতে পারে। তবে পুরীর রথ কিন্তু পরিপক্ক নিম কাঠ দিয়েই তৈরি করা হয় এবং সেই রথে অন্য কিছুই আর ব্যবহার করা হয় না। ভগবান জগন্নাথ দেবের রথে মোট ১৬টি চাকা থাকে এবং এটি অন্য দুটি রথের চেয়ে বড়।
রথযাত্রার সময় কিছু ধর্মীয় আচরণও করা হয়। বিশ্বাস করা হয় যে শুধুমাত্র এই রথযাত্রাকে দেখলেই 1000 যজ্ঞের সমান পুণ্যফল লাভ হয়ে যায়। যখন তিনজনই সাজে এবং রথযাত্রার জন্য প্রস্তুত হয়, তখন পুরীর রাজা গজপতির পালকি আসে এবং তারপর রথের পূজা শুরু হয়। এরপর সোনার ঝাড়ু দিয়ে রথ মণ্ডপ এবং রথযাত্রার পথ পরিষ্কার করা হয়। এখন আলোচনা করব ভগবান জগন্নাথ দেব যে সকল ধর্মের ভগবান তার প্রমাণ। ভগবান জগন্নাথ দেবের রথ অবশ্যই কিছু সময়ের জন্য মুসলিম ভক্ত সালবেগের সমাধিতে থামে। এটা বিশ্বাস করা হয় যে জগন্নাথের এই ভক্ত ভগবানের দর্শন পেতে জীবিতকালে সক্ষম হননি। অতঃপর তার মৃত্যুর পর যখন তার সমাধি নির্মিত হয়, সেখান দিয়ে যাওয়ার সময় রথটি স্বয়ংক্রিয়ভাবে সেখানে থেমে যায়। এরপর তার আত্মার শান্তি কামনা করে প্রার্থনা করা হয় এবং তারপর রথটি এগিয়ে যায়। এরপর থেকে প্রতি বছরই রথযাত্রার সময় জগন্নাথের রথ সালবেগের সমাধিতে থামে এবং সেখানে কিছুক্ষণ অবস্থান করে। এটি আসলে ভগবান জগন্নাথ দেবের অসাম্প্রদায়িক ভগবান হওয়ার একটি দৃষ্টান্ত। আপনি যদি ভগবান জগন্নাথ দেবের রথের বিভিন্ন অংশের নাম জানতে চান, তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন। তবে জানতে পারবেন প্রতিটি রথের নাম এবং রথের অংশসমূহ সম্পর্কে বিস্তারিত আলোচনা। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা তথ্য আপনাদের সম্মুখে উপস্থাপন করা। আশা করব আমাদের চ্যানেলটিকে বেগবান করতে আপনার মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমাদেরকে প্রদান করবেন। এতক্ষণ ধৈর্য সহকারে আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ জানাচ্ছি। নমস্কার, Joy Radhe.